পশ্চিমবঙ্গ সমবায় ও ক্রেতা সুরক্ষা দপ্তরের স্ট্যান্ডিং কমিটির প্রতিনিধি দল হলদিয়াতে। শিল্প শহর হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বার উত্তর হিংলি গ্রাম পঞ্চায়েতে অবস্থিত বার উত্তর হিংলি কাষ্ঠকালী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড। এই সমিতি 1979 সালে তৈরি হয়েছিল 9 জন সদস্যদের নিয়ে। বর্তমানে এলাকার কৃষিজীবী মানুষদের নিয়ে সেই সমিতিতে এখন সদস্য। এই এলাকার মোট পরিবারের সংখ্যা 2487। সমিতি এলাকাভুক্ত সদস্য সংখ্যা 1326 জন। সমিতি এলাকাভুক্ত মোট সদস্য সংখ্যা 9650 জন। সমিতির বর্তমান মোট গ্রাহক সংখ্যা 5600 জন। সমিতির উদ্যান থেকে আজ পর্যন্ত প্রায় 46 বছর ধরে জনসাধারণকে পরিষেবা প্রদান করে আসছেন। সমিতির প্রথমে গোডাউন হিসেবে সকলের কাছে পরিচিতি ছিল। বর্তমানে রাজ্য সরকার সাপের প্রকল্প গ্রাহক পরিষেবা কেন্দ্র সিএসপি শুরু হওয়ার পর থেকেই জনগণের কাছে সমবায় ব্যাংক হিসেবে পরিচিতি পেয়েছে। মোবাইল আজ পশ্চিমবঙ্গ সরকারের বিধানসভা সমবায় ও ক্রেতা সুরক্ষা দপ্তরের স্ট্যান্ডিং কমিটির 10 জনের প্রতিনিধি দল এলেন। প্রতিনিধি দলের মধ্যে ছিলেন চেয়ারম্যান অজিত মাইতি, বিমান ঘোষ, বিশ্বনাথ দাস, দেবপ্রসাদ বাগ, মনোজ কুমার উরাং, মনোরঞ্জন ব্যাপারী, মৃত্যুঞ্জয় মুর্মু, নরেন্দ্রনাথ চক্রবর্তী, রবীন্দ্রনাথ মাইতি, শীতল কপাট। বার উত্তর হিংলি কাষ্ঠখালী সমবায় লিমিটেড উদ্যোগে দলের সকলকে বোর্ড অব ডাইরেক্টর পদ পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। প্রতিনিধি দলের চেয়ারম্যান অজিত মাইতি তিনি জানান, এই সমবায় তাদের কাজ এলাকার মানুষকে নিয়ে চলা সবটাই পরিচ্ছন্নভাবে করছে। আগামী দিনে এই সমবায় আরও এগিয়ে যাবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বোর্ড অব ডাইরেক্টর চেয়ারম্যান, সম্পাদক এবং ম্যানেজার। কি বললেন শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
রঞ্জন সামন্ত মহোদয়, চেয়ারম্যান অজিত মাইতি মহোদয়কে। এরপরে সমস্ত বরণ করে নিচ্ছেন। সবাইকে বলবো একটু করতালি দেওয়ার জন্য, কারণ এইসব ব্যক্তিত্ববর্গের পদস্পর্শ আমরা পেয়েছি, আমরা ধন্য, আমরা গর্বিত, আমরা আপ্লুত। এই আনন্দ ঘন মুহূর্ত সব সময় আমাদের কাছে আসবে না। আমরা চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের সেই মহামান্য বরেণ্য ব্যক্তিবর্গকে।
আস্তে আস্তে আস্তে।
আমাদের সময়টাই এর জন্য সবাই একটু শর্টলি করবে। টাইম থাকতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের এমন একটা পরিস্থিতি, আমাদের গাড়ি রাস্তা, হ্যাঁ, ভালো মানুষ শুনেছি আমি, ভীষণ কাজের লোক।
না না, আমরা
সব জায়গায় যেখানে যাবেন একই বক্তব্য শুনতে পাবেন, ওরা ওটা পায় না। অথচ মানে এসএইচজি তো সবার কোঅপারেটিভের মধ্যেই সবচেয়ে বেশি ছিল। তারপরে আস্তে আস্তে ওই সুবিধাগুলো যেহেতু WSRLM পায়, ওইদিকে সব ভেঙে চলে যাচ্ছে। এই জন্য একটা বড় প্রবলেম। প্লাস ইন্টারেস্ট সাবভেনশনটাও পাচ্ছে না টাইমলি, অনেক মানে জমে আছে।
হ্যাঁ, এইটা স্যার একটু দেখবেন, ইন্টারেস্ট সাবভেনশনটা পাচ্ছে না বলে আমাদের গ্রুপরা খুব
ওটা তো সবসময় আমরা তো কিছু করতে পারি না, আমাদের প্রপোজাল সবসময় পাঠানো থাকে টাইমলি।
আরএফ কত পায়? আরএফ এককালীন 25,000 নাকি?
না না না, হ্যাঁ, না, ওটা হ্যাঁ, ওটা অনেক, ওটা
15,000 স্যার।
ওটা পঞ্চায়েতের গ্রুপ পায়, মানে সমবায় সমিতির গ্রুপগুলো।
ওদের ওই কি সব হয় তো ওটা কিন্তু। আর সবচেয়ে হচ্ছে ডোর স্টেপে মানুষ এখানে পেয়ে যায়, তখন কিন্তু যে ব্রাঞ্চ ম্যানেজার বা স্টাফ তারা কিন্তু হয়তো এখানকার নয়, কেরালার লোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীত।
আজকের শুভ দিনে শুভক্ষণে আজকের এই অনুষ্ঠানে সুন্দর এক সমারোহে আমরা উপস্থিত হয়েছি। আমার নাম মিহির দাস, আমি হলদিয়া ব্লক সমবায় সেলের চেয়ারম্যান। আজকের এই দিনে আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের বারুত্তর হিংলি কাষ্ঠখালী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড একটা বিশেষ আলোড়ন সৃষ্টি করেছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার রেঞ্জ ওয়ানের মধ্যে। আজকের বিবেচিত হয়েছে এই সমবায় সমিতি। আজকের শুভ দিনে শুভক্ষণে আজকের এই অনুষ্ঠানে সুন্দর এক সমারোহে আমরা উপস্থিত হয়েছি। আমার নাম মিহির দাস, আমি হলদিয়া ব্লক সমবায় সেলের চেয়ারম্যান। আজকের এই দিনে আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের বারুত্তর হিংলি কাষ্ঠখালী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড একটা বিশেষ আলোড়ন সৃষ্টি করেছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার রেঞ্জ ওয়ানের মধ্যে। আজকের বিবেচিত হয়েছে এই সমবায় সমিতি। আজ আমাদের অজিত মাইতি এমএলএ সহ তিনি আজকের চেয়ারম্যান, 10 জন উপস্থিত হচ্ছেন এমএলএ সাহেবরা, তারা পরিদর্শন করবেন এই কাষ্ঠখালী এবং এই বাড় উত্তর হিংলি সমবায় সমিতিতে এসে সুন্দরভাবে সুসজ্জিত করেছেন আমাদের এই সমবায় সমিতি। এই সমবায় সমিতির সভাপতি, সহসভাপতি, কোষাধ্যক্ষ থেকে শুরু করে ম্যানেজারবাবু থেকে শুরু করে সকল যে বোর্ড অফ ডাইরেক্টরস, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই মহামহিরুহে, মহা সমারোহে, এই আনন্দের দিনে সবাই একসাথে মিলিত হওয়ার জন্য। শুধু বোর্ড অফ ডাইরেক্টরস নয়, আমি দেখেছি আমাদের এই সমবায় সমিতির সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে এবং আমাদের এই সমবায় সমিতি দীর্ঘদিন যারা একেবারে চারটি পায়ার মতো একটা সুন্দরভাবে এই সমবায় সমিতিকে আজকে রেখে দিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম মিহির দাস।
বর্তমানে সমিতি মূলত ব্যাংকিং পরিষেবাই প্রদান করে থাকে। আমানত সংগ্রহ থেকে লোন দাদন থেকে শুরু করে এই সমস্ত কার্যকলাপের সঙ্গে এসএইচজি গোষ্ঠীদেরকে ভালো করে স্বনির্ভর করে তাদেরকে কাজের সঙ্গে নিযুক্ত করা, লোন দেওয়া বা লোন আদায়, এই সমস্ত কাজগুলো করতে থাকছি।
এখন পর্যন্ত লোনের পরিমাণ কত এবং
এখন পর্যন্ত সমিতি স্বনির্ভর এই আমাদের কেসিসি লোন, যেটা স্বল্পমেয়াদী কৃষি ঋণ, সেটা প্রায় 1187 জনকে দিয়েছে প্রায় 1 কোটি 55 লক্ষ টাকা এবং অন্যান্য যেটা ওন ফান্ড লোন সেটা প্রায় 7 কোটি টাকা সমিতি দান করেছে। এই মুহূর্তে সমিতির ডিপোজিট প্রায় 29 কোটি টাকা। এই নিয়ে মোটামুটি আমাদের ব্যবসা চলছে।
সমিতির পরিকল্পনা কী রয়েছে?
সমিতির পরিকল্পনা, আজকে আমাদের স্ট্যান্ডিং কমিটি এসেছিলেন, ওনাদের কাছে আমরা প্রপোজাল রেখেছি, বিধানসভা স্ট্যান্ডিং কমিটির কাছে প্রপোজাল রেখেছি। ওনারা আমাদের টোটাল পরিষেবাতে খুব খুশি অনুভব করেছেন এবং আমাদেরকে একটা এসএইচজির ওয়ার্কশপ গড়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এতে আমরা স্ট্যান্ডিং কমিটির প্রত্যেক সদস্যের প্রতি খুব খুশি হয়েছি, যাতে করে এই ধরনের কাজ করে দেয় এবং আমরা ওনাদের আদেশ নির্দেশ মতো চলতে পারি এবং স্বনির্ভর গোষ্ঠীকে আরও ভালো করে স্বনির্ভর করতে পারি, সেজন্যই আমরা এগিয়ে চলব।
আপনার নাম ডেজিগনেশন।
আমার নাম বিবেক রঞ্জন প্রধান, ম্যানেজার, বারুত্তর হিংলি কাষ্ঠখালী সমবায়।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে স্ট্যান্ডিং কমিটি ভিজিট করতে আসছে আমাদের সমবায় সমিতি। আমরা খুব ভাগ্যবান, পূর্ব মেদিনীপুর রেঞ্জ ওয়ানের অন্তর্গত আমরা বাড়ুত্তর হিংলি কাষ্টখালী এমন একটি সোসাইটি যেনারা আমাদের কাছে আজকে ভিজিট করার জন্য আসছে এবং সেই জন্য আমরা আমার পক্ষ থেকে, আমার সমবায়ের পক্ষ থেকে আমি কৃতজ্ঞ এবং খুবই আপ্লুত এবং আমি ধন্যবাদ জানাচ্ছি স্টিয়ারিং কমিটির আগত সকল প্রতিনিধিবৃন্দদের কাছে।
এখন পর্যন্ত কতজনের টিম?
ঠিক আছে? ওনারা আসছে 10 জন এমএলএ সহ 15 জনের টিম, আধিকারিক সহ 25 জন।
কত বছর হলো এই সমবায় সমিতি?
এই সমবায় সমিতি প্রায় 48 বছর হয়ে গেছে, কিন্তু সমবায়টা আরও দীর্ঘদিনে ছিল, কিন্তু মেডিকেশন হওয়ার পর 48 বছর সমবায়টা পড়েছে।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম হচ্ছে শ্যামল কুমার বেরা, চেয়ারম্যান, বাড়ুত্তর হিঙ্গলি কাষ্টখালী সমবায় সমিতি।
আজকের আমাদের বিধানসভা ক্রেতা সুরক্ষা কমিটির চেয়ারম্যান সহ ওর কমিটির যতজন সদস্য এবং আধিকারিক এবং আমাদের তমলুক রেঞ্জের সমবায়ের আধিকারিকরা এসেছিলেন, তা নিয়ে একটা আমাদের ছোট্ট আলোচনা সভা ছিল।
সেই আলোচনা সভাতে কি বেরিয়ে এলো?
সেই আলোচনা সভাতে আমাদেরকে বিভিন্নভাবে লোন খেলাপি থেকে শুরু করে এলাকায় আমরা কিভাবে কাজ করছি সেই সব সম্পর্কে আলোচনা হয়। আমরা যথেষ্ট পরিমাণে কন্যাশ্রী প্রকল্প থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার এবং কোভিড প্রাককালে সদস্য করে আমরা পরিযায়ী শ্রমিকদের স্বনির্ভর করতে পেরেছি। সেই সঙ্গে এলাকার স্বয়ম্ভর গোষ্ঠী গড়ে তাদের লোন দিয়ে এলাকাটাকে আমরা সমবায়মুখী করে তোলার চেষ্টা করেছি, এটা আমরা বললাম।
এটা কত বছরের সমবায় সমিতি?
46 বছরে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনাদের?
আগামী দিনের পরিকল্পনা বলতে রাজ্য সরকারের যে সকল সামাজিক প্রকল্প তাতে অংশগ্রহণ করা এবং আমরা বিভিন্ন কর্মশালার মাধ্যমে এলাকার যে সেলফ হেল্প গ্রুপ, সেই সেলফ হেল্প গ্রুপকে স্বনির্ভর করার লক্ষ্যে আমরা যেতে চাই। সেই সঙ্গে আমরা সারের থেকে সার ব্যবসা, মশলার ব্যবসা, আরও বিভিন্ন ব্যবসা করে আমরা এলাকাকে ডেভেলপের সহযোগিতা করতে চাই।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম শ্রী চিরঞ্জন সামন্ত।
ডেজিনেশন?
আমি এই সমিতির সম্পাদক।
পিএম থেকে আপনাদের লোন দেওয়া এবং লোন আদায় খুব কম। যতগুলো আমরা সোসাইটি ভিজিট করলাম, লোন দিয়েছেন হয়তো অনেকে, কিন্তু রিকভারি গ্রোথটা, রিকভারি রেটটা আপনাদের মতো সাধারণত এখনো পর্যন্ত আমাদের নজরে পড়েনি। সেজন্য my hats off to you, thanks, thanks, ধন্যবাদ। ভালো করে চালান। আজকে একটু জরুরি আছে, এই জন্য আমরা তাড়াহুড়ো যাচ্ছি। আবার কোনোদিন সময় হলে আসবো। Thanks.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।